বর্ষাকালীন পুঁই শাক, রেড পুঁই শাক চাষ করেছেন চাষি বর্ষাকালীন। রয়েছেন কৃষি দপ্তরের মহকুমার সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু ডাক্তার মাহফুজ আহমেদ। নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এক চাষির রেড পুঁই শাকের জমিতে, অর্থাৎ লাল পুঁই শাকের জমিতে। সরাসরি দেখাবো, তার আগে জেনে নেব যে এই পুঁই শাক চাষ করে চাষিরা বর্ষাকালীন কতটা আর্থিক সচ্ছলতার মধ্য দিয়ে জীবনযাপন করতে পারেন এবং কি পদ্ধতিতে এই পুঁই শাক চাষ করেছেন এবং কতটা ফলন পাচ্ছেন। আমরা আমাদের পাশে পেয়েছি মহকুমার সহ কৃষি অধিকর্তা জলপাইগুড়ি বিষয়বস্তু ডাক্তার মাহফুজ আহমেদ। নিশ্চয়ই আমরা জেনে নেব এই পদ্ধতির গুণগত মান এবং কতটা স্বাবলম্বী হতে পারেন চাষিরা, সে বিষয়ে আমরা আপনাদের জানাবো। তবে চলুন একবার পুঁই শাক বিস্তারিতভাবে দেখে নিই।
তুমি আসো, তুমি তো আসো, দেখো বাড়তি হয়ে গেছে, তুলে দাও এই বাড়তিগুলো।
স্যারের কাছ দুই কবি তোর কাছ
যত তুলবে ততই কিন্তু বেশি আসবে। কত এইটা ভেঙে দেবে, আবার ওখান থেকে ডাল।
এই যে এই যে এগুলাকে যত উঠায় দিবে না।
হুম, আর এটা হচ্ছে জৈব উপায়ে চাষ করা যায় বর্ষাকালে, কোনো রাসায়নিক লাগে না।
রাসায়নিক দিইনি স্যার, রাসায়নিক দিলে থাকবে না তো।
হুম, তাহলে নষ্ট হয়ে যাবে না। এইটা তুলতে হবে, খেয়ে খুব টেস্ট। ঠিক আছে,
ইয়ে দাদা তুলে তো
এই যে এরকম।
নেন, আমি দিচ্ছি।
বলছিলাম। নমস্কার স্যার, বলছিলাম এই যে একটা রেড পুঁই শাক চাষিরা করেছেন, তো এই পদ্ধতিটা কী পদ্ধতিতে করেছেন এবং এই সময়ে এই পুঁই শাকের কী পরিচর্যা রয়েছে সেই বিষয়ে যদি বলেন।
বর্ষাকালে উঁচু জমিতে জৈব পদার্থ প্রয়োগ করে মাচার মধ্যে এই পুঁই শাক চাষ, কারণ বর্ষাকালে এমনি বিভিন্ন ধরনের শাকের উৎপাদন খুব কমে যায়, সেজন্য যাদের উঁচু জমি আছে সেই জায়গাটাকে যদি জৈব পদার্থ প্রয়োগ করে আর তার মধ্যে মাচা করে যদি এই ধরনের পুঁই শাক চাষ করা হয়, আর্থিক দিক দিয়ে কিন্তু অনেক বেশি লাভবান হবেন। কারণ বর্ষাকালে যেহেতু অন্য অন্যান্য ধরনের শাকের উৎপাদন অনেক কম হয়, কিন্তু একটু বৃষ্টি হলে আর মাচা করে দিলে উঁচু জমি থাকলে সেখানে কিন্তু পুঁই শাকের উৎপাদন ভালো হয়। প্রত্যেক সাত দিন অন্তর যদি শাক তুলে নেওয়া হয় তাহলে কিন্তু এর আরও ডালপালা ছাড়ে এবং উৎপাদন অনেক বেশি হয়। শুধু লক্ষ্য রাখতে হবে যে গোড়ায় কোনোভাবে যাতে জল না জমে, তাহলেই কিন্তু বর্ষাকালে অল্প জমিতে উঁচু জমিতে কৃষক কিন্তু বাজিমাত করতে পারবে।
বলছিলাম স্যার, পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের পক্ষ থেকে চাষিদের এই বর্ষাকালীন পুঁই শাক চাষের ব্যাপারে কতটা অবগত করছেন?
আমরা বিভিন্ন জায়গায় ফার্মার্স ক্লাব এবং হচ্ছে F P C, self help group, এদের হচ্ছে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, তাদের হচ্ছে প্রযুক্তিগত সমস্ত ধরনের সহায়তা দিচ্ছি যে তারা যাতে বর্ষাকালে তাদের উঁচু জমিতে বিভিন্ন ধরনের শাক চাষ, তার সঙ্গে সঙ্গে হচ্ছে পুঁই শাক চাষ করুক। কারণ হচ্ছে এই সময় বাজারে দামটা বেশি পাবে, প্লাস যেহেতু এই পুঁই শাকে রোগ পোকা অনেক কম, পরিচর্যা অনেক কম, তাহলে কম খরচে কিন্তু তারা বাজারজাত করে আর্থিক দিক দিয়ে অনেক বেশি লাভবান হতে পারবে।
বলছিলাম এই স্যার, এই পুঁই শাকের জন্য আগামী দিনে চাষিদের কি বলবেন, কি বার্তা দেবেন?
তাই কৃষকদের বলবো তারা গোষ্ঠীবদ্ধভাবে তাদের উঁচু জমিগুলোকে যদি তারা এই পুঁই শাক চাষ করে আর সেগুলো যদি সঠিক সময়ে সেটাকে বাজারজাত করতে পারে তাহলে কিন্তু অনেক বেশি দাম পাবেন। আর যেহেতু এটা জৈব উপায়ে চাষ হয় সেজন্য জৈব যে উৎপাদন তার কিন্তু বাজারে চাহিদা সবসময় বেশি থাকে। সেজন্য কৃষকদের বলবো আরও তারা দলবদ্ধ হোক, আরেকটু বেশি উঁচু এরিয়া যেখানে রয়েছে বা পুকুরের চারপাশটা মাটি ফেলে উঁচু করুক, বা তারা যখন ধান চাষ করছে আল করুক, আলগুলোকে একটু চওড়া করুক, তার মধ্যেও কিন্তু তারা এই অল্প এরিয়ায় এই শাক চাষ করলে তারা কিন্তু উৎপাদন করে আর্থিক দিক দিয়ে লাভবান হতে পারবেন।
স্যার পরিচয়টা দেবেন স্যার।
ডক্টর মাহফুজ আহমেদ, সহকৃষি অধিকর্তা, বিষয়বস্তু, জলপাইগুড়ি সদর মহকুমা।
ধন্যবাদ স্যার।
এইগুলোকে তুলে ফেলে দাও, লালগুলো, এগুলো বাড়তি হয়ে যাচ্ছে।